Hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another vlog. আজকের ব্লগটা কি নিয়ে সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকে আমি চলে যাবো আবারও টিআরএইচ এ, কারণ হচ্ছে অনেকেই জানো না তোমরা যে কিভাবে টিআরএইচ এ যেতে হয়, যমুনার কোন ফ্লোরে টিআরএইচ। তো আজকে এটা নিয়ে বিস্তারিত সব কিছু আছে। তো চলো আমার সাথে, আর দেরি না করে চলো আমরা এখন বের হয়ে যাই। আমি যখনই বের হই ও সবসময় বলে তোমার অনেক সুন্দর লাগে। Thank you, tata. তো গাইস আজকে অনেক রোদ। সো এভরিওয়ান, এখন আমি চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্ক। তোমরা সবাই জানো টিআরএইচ হচ্ছে যমুনা ফিউচার পার্কে। তো আমরা দেরি না করে যমুনা ফিউচার পার্ক চলে যাই। যারা তোমরা না জানো যমুনা ফিউচার পার্ক কোথায়, অনেকেই জানো না, তো খিলগাঁওর আশেপাশে যারা আছো তারা খুব সহজেই হচ্ছে যমুনাতে চলে যাও। চলে গেলে তারপর টিআরএইচ এ ভিজিট করতে পারবে। তো দেরি না করে আমরা চলো টিআরএইচ চলে যাই। আমরা চলে যাচ্ছি। সো এভরিওয়ান, আমরা চলে এসেছি অলমোস্ট যমুনা ফিউচার পার্ক। তো যারা চেনো না তারা হচ্ছে এই কি বলে ফুটওভারটা দেখে চিনতে পারো। আর এখানে ব্র্যাক ব্যাংক, তো এটার মাধ্যমে তোমরা চিনতে পারো। এই সাইডে হচ্ছে ফিউচার পার্ক। যারা গাড়ি নিয়ে আসবা তাদের হচ্ছে ইউটার্ন নিয়ে চলে আসতে হবে। তো আমরা একটু পর ইউটার্ন নিয়ে আসবো। তো আমরা এখন ইউটার্ন নিব। এর আগেই তোমাদের দেখালাম, এটা হচ্ছে সেই ব্রিজটা।
So everyone, আমরা চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। তো এখন আমরা যেতে থাকি, তোমরা দেখতে থাকো। তোমাদের জন্য একদম এন্ট্রিটা নিলাম। হ্যাঁ, এখান থেকে একদম সোজা চলে যাবে। আর এখানে লাইটগুলো অফ করে দেওয়া হচ্ছে। তো গাইস, এখন আমরা চলে যাব ভিতরে, ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখা
Oh my god.
হচ্ছে। চলো। আমরা বাসা থেকে বের হই দুপুরের সময়, that's why আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে যায়। একদম লাঞ্চের সময় ছিল আর মোটামুটি দোকানে সবাই হচ্ছে লাঞ্চ করতেছিল। That's why আমরা উপরের ফ্লোরে চলে আসি, আমরাও কিছু খেয়ে দেন হচ্ছে রাকিব ভাইয়ের দোকানে চলে যাব। তো টপ ফ্লোরটা আমার কাছে এত বেশি ভালো লাগে, তোমরা একটু দেখো টপ ফ্লোরটা কেমন। অ্যান্ড আমি এখানে চলে আসি উপরে, উপরে এসে কিছু ভিডিও ক্লিপ নিয়ে দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে দেন আবার চলে যাব হচ্ছে রাকিব ভাইয়ের শপে। তো আমরা এখানে কিছু একদম স্ন্যাক্স টাইপের কিছু খেয়ে দেন চলে যাব। সো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো অ্যান্ড দেখতে থাকো আমরা কি কি করি সেটা দেখতে থাকো। অ্যান্ড হচ্ছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও আমাকে যে তোমরা কি টাইপের ভিডিও চাও। খাওয়া দাওয়া শেষ করে আমি আবার চলে আসলাম আর্টিসানে। আর্টিসানে এসে এখানে পারফিউমের কালেকশন এত বেশি সুন্দর, এত বেশি জোস বলার বাইরে। তো আমি এখানে পারফিউম টেস্ট করতেছিলাম যে কোনটা ভালো। তো ফাইনালি আমি একটা কিনে নিলাম। তো তোমরা দেখো তো কোনটা নিয়েছি, গেস করো তো।
সো এভরিওয়ান, এখান থেকে আমি একটা পারফিউম নিয়ে নিছি, এখন বিল পে করব।
তোমাদের দেখিয়ে দিলাম, এই পারফিউমটাই আমি নিয়ে নিয়েছি। এটার ঘ্রাণ এত সুন্দর অ্যান্ড ওদেরও কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল, একদম এক দোকানে সব কিছুই পাওয়া যাচ্ছিল। তো এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে, that's why আমি এখান থেকে একটা পারফিউম কিনে নিই।
তো এভরিওয়ান, আমরা চলে এসেছি লেভেল ওয়ানে। লেভেল ওয়ানের জোন সিতে হচ্ছে ভাইয়ের দোকান। ওই যে দেখা যাচ্ছে ব্লু, তো এটার পাশেই। তো চলো দেরি না করে আমরা যাই। এভাবে তোমরা চলে আসতে পারবে। আচ্ছা, সেকেন্ড এন্ট্রি গেট দিয়ে হচ্ছে তোমরা ঢুকতে পারবে। সো এভরিওয়ান, র নেশনের অপোজিটে হচ্ছে টিআরএইচ। আমরা ফাইনালি চলে আসলাম। অপোজিটে হচ্ছে টিআরএইচ। সো এভরিওয়ান, আমরা দেখতে থাকি। সো এভরিওয়ান, আমরা চলে এসেছি। এটা হচ্ছে র নেশন। র নেশনের অপোজিটে হচ্ছে টিআরএইচ, তোমরা দেখতেই পাচ্ছ। চলো আমরা টিআরএইচ এর ভিতরে যাই, দেখি ভাইয়া আছে কিনা, তারপর আমরা গিয়ে দেখি। তো এভরিওয়ান, আমরা এখন বের হয়ে যাব একটু পর। আজকে ভাইয়াকে দেখতে পারলাম না, তারপরও ভিডিওটা কন্টিনিউ করতেছি। সো এভরিওয়ান, আমরা এখন বের হয়ে যাব। এখন আমরা লিফটে আছি। তোমরা সবাই দেখতে পারছো আমি টিআরএইচ এ গেছি, বাট টিআরএইচ এ ঢুকার পর আমার ভিডিওর পারমিশন দেওয়া হয় নাই, that's why আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি ওইখানে। আর রবিন মামা হচ্ছে ওইখানে ম্যানেজার, তাকে জিজ্ঞেস করছিলাম, তার থেকে পারমিশন নেওয়ার ট্রাই করছি, বাট উনি পারমিশন দেয় নাই। That's why আমার ভিডিওটা করা হয় নাই মেনলি। আর হচ্ছে শুধু নয় তারিখেই হচ্ছে ভিডিওর পারমিশনটা ছিল, এখন ভিডিওর পারমিশন নাই, সো আমার ভিডিওটা কন্টিনিউ করা হয় নাই। আর মেইনলি আজকে টিআরএইচ এ ভাইয়া ছিল না, আপুও ছিল না, ঋতু আপুও ছিল না, অন্তর আপুও ছিল না, রাকিব ভাইয়া ছিল না, কেউ ছিল না। শুধু শপের মধ্যে শুধু রবিন মামা ছিল। দেখা করে দেন হচ্ছে চলে আসছি। আর হচ্ছে ওইখানে অনেক কিছুই দেখলাম, অনেক আইটেম আছে, তোমরা চাইলে আসতে পারো। তোমরা যদি চাও তাহলে এভাবে চলে আসবে। আমি আজকে ফুল ডিটেলে বলে দিলাম। আর কিছু আপুরা কমেন্ট করছে যে তাদের শপ নিয়ে ডিটেলে বলতে। আমি ডিটেলে কি বলবো বলো, আমি যতটুকু দেখছি ততটুকুই বলছি। এখানে বয়েজ আইটেম বেশি, গার্লস আইটেমের থেকে বয়েজ আইটেমটা বেশি, কিডস আইটেমও অনেক বেশি। তো তোমরা চাইলে আসতে পারো, যাদের যেটা লাগবে সেটা নিয়ে নিতে পারো। আর আমার কাছে শপটা মোটামুটি ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, তো তোমরা চলে আসতে পারো। ও আচ্ছা, অনেকে জিজ্ঞেস করছো যে রাকিব ভাইয়ের শপটা কোথায়। রাকিব ভাইয়ের শপটা হচ্ছে level one zone C, shop number হচ্ছে টুয়েলভ এ। তো তোমরা চাইলে চলে আসতে পারো, শপটা ভিজিট করো। আমিও ভিজিট করে আসলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। তাদের সব আইটেমগুলো অনেক বেটার ছিল। তো তোমরা চাইলে আসতে পারো, দেখা করতে পারো। আর অনেকেই জানতে চেয়েছো যে রাকিব ভাইয়ের ডিটেলসটা দিতে, রাকিব ভাইয়ের শপের ডিটেলসটা দিতে। আমি টোটাল ডিটেলসে তোমাদের বলে দিয়েছি। শুধু শপে ভিডিও করার পারমিশনটা ছিল না, that's why আমি ভিডিওটা করতে পারিনি। আর সব কিছু অনেক বেশি ভালো ছিল, তো তোমরা চাইলে আসতে পারো। আর আমার ব্লগটা দেখো, ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করো। অ্যান্ড মেইনলি এই ব্লগটা তোমাদের জন্য। তোমরা অনেক কমেন্ট করেছো যে এই শপটা নিয়ে কিছু কথা বলতে, শপটা কিভাবে যেতে হয় সে দেখে আরেকটা ব্লগের মাধ্যমে। তো তোমাদের জন্য আমি এই ব্লগটা করেছি, আমাকে একটু সাপোর্ট করো। আর আমার এখন পর্যন্ত মানে কি বলবো, ওয়ান কে এখনও সাবস্ক্রাইব হয়নি, তোমরা চাইলে আমাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আমি মাঝে মাঝে দেখি যে আমার সাবস্ক্রাইব যারা করেছে তাদের থেকে নন সাবস্ক্রাইবরা হচ্ছে আমার ভিডিও বেশি দেখে। তো হচ্ছে আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসো, তাহলে দেখবা আমি আরও বেশি ভিডিও করার আগ্রহটা পেয়ে যাব। তো তোমরা একটু তাড়াতাড়ি আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও, লাভ লাভ দিয়ে দাও, লাভ লাইক যা যা আছে সব কিছু দিয়ে দাও, ইভেন কমেন্টও করো। আর তোমরা যদি এভাবে ভালো ভালো ভিডিও দেখতে চাও, যেই টাইপের ভিডিও দেখতে চাও কমেন্টের মাধ্যমে জানাবো, আমি সেই টাইপের ভিডিও দেওয়ার ট্রাই করব। আজকে মেইনলি ভাইয়ের সাথে দেখা হয়নি, কোনো একটা ব্লগে হয়তো বা দেখা হতে পারে, কোনো একটা ভিডিওর মাধ্যমে ট্রাই করব দেখা করার। আজকে গিয়ে পাইনি তো কি হয়েছে, নেক্সট টাইম গিয়ে পেতে পারি। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তাহলে দেখতে পারবে নেক্সট ব্লগে আমি আদৌ ভাইয়ার সাথে দেখা করতে পারছি কিনা। তাহলে সে পর্যন্ত আমার সাথে থাকো। ভিডিওটা দেখে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবা। আর আমি ট্রাই করেছি আমার বেস্টটা দেওয়ার, তো তোমরা কি বুঝতে পেরেছো কিনা সেটা আমি জানি না। তারপর কমেন্টের মাধ্যমে আমাকে বলবা যে আসলে তোমরা যেটা চেয়েছো সেটা আমি করতে পেরেছি কিনা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you for watching. Tata, Allah Hafiz, love you guys and stay with me.